দেখো মোটামুটি প্যাকিং হচ্ছে, এটা তো হয়েই গেছে, কিন্তু আর আদা কুটে দেওয়া হয়ে গেছে। দেব চা পাতা। চা পাতাটা একটু অল্প করেই দিই, কেন আদাতে বেশ ঝাঁঝ হয়ে যায়, আদাটা একটু বেশি দিই, আর চা পাতাটা বেশি হয়ে গেলে একদম তিতকুটে হয়ে যায়। ঠিক আছে, চলো একটু গুড় দেব। এই যে ব্যাস হয়ে যাবে এবার আমার চা। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি অনেকটা ভালো আছি, মুখটা আগের থেকে অনেকটা ঠিক আছে। আজকে হচ্ছে স্যাটারডে, বাইশে ফেব্রুয়ারি। গতকাল ছিল একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাতৃভাষা দিন। টিভিতে নানা জায়গায় নানা রকম অনুষ্ঠান হচ্ছিল, একটু আধটু দেখেছি। আজকে টুকটাক কটা কাজ আছে, কারণ বিয়ে বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি বলতে নিজের খুড়তুতো দিদির মেয়ের বিয়ে। আবার আমার খুড়তুতো দিদি হচ্ছে তোমাদের দাদাদের নিজের মাসতুতো বোন। তো দুতরফাই বেশ পোক্ত রিলেশন। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছি সোমবার দিন বহরমপুরে। এমনিতে আমার খুড়তুতো দিদি জামাইবাবুরা থাকে ব্যাঙ্গালোরে, কিন্তু বহরমপুরে ওদের নিজেদের নিজেদের বাড়ি, আদি বাড়ি যেটাকে বলে, তো সেখানে নিয়ে এসেই বিয়ে দেওয়া হচ্ছে। তো বিয়ে বাড়ি যাব বলে কিছু প্রিপারেশন তো আছেই, তো সেইগুলো আজকাল, আজকে স্যাটারডে, কালকে সানডে, পরশু ভোরেই বেরোবো। তো দুদিনের মধ্যে কিছু কিছু প্রিপারেশন গুছানো, ওটা একটা বড় কাজ। আজকে মানে সকাল থেকে উঠে রাগও লাগছে, যদিও বা সকালে হালকা রোদ উঠেছিল। তো ওয়েদার দেখাও, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাবো কি অবস্থা। দেখো পিছনটা পুরো ঘোলাটে হয়ে আছে, কি করব কিছু ভেবে পাচ্ছি না।
ভেবে পাওয়ার কিছু নয়, এই ওয়েদারে আমার কিছু এমন ইয়ে হবে না, কিন্তু ওই যা হয়, জামা কাপড়ও কাছাকাছি করেছি, সেগুলোও কিছু শুকায়নি। যাই হোক, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। আমি এখন খুব একটা ভিডিও সেভাবে ডেলিকার ডেলি শ্যুট করছি না, তো দু একজন দু একদিন মিক্সড করে ভিডিও দিচ্ছি, কারণ সেরকম কিছু রোজকার রোজ ঘরে থাকলে হয় না। তবে বিয়ে বাড়িতে গেলে অবশ্যই শ্যুট করবো, আর অবশ্যই তোমরা একটু আধটু হলেও ভিডিও দেখবে। তবে ওই যে বাইরে কোথাও গেলে নেটের সমস্যাটা বিশেষ করে হয়। তো ঠিক আছে, চলো দিনটা শুরু তো করেইছি, সকালবেলায় দেখিয়েছি তোমাদেরকে। তোমাদের দাদাও একটু কাজে বেরিয়ে গেছে, একটু কাজ আছে। চলো তাহলে তোমাদেরকে ওয়েদারটা দেখাই, দেখিয়ে আমি অন্য কাজে যাই। কে বলবে, দেখো এখন বাজে দশটা দশ। সকালবেলায় উঠে আমি কেচেও ছিলাম আজকে, শুধু আজকের কাঁচা না, কালকেরটা এদিকে রোদে দিই, এখানেও দেখো কালকের কাঁচাগুলো মেলা আছে, কিন্তু একদম চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে এসছে, ঘোলাটে ওয়েদার যাকে বলে যাচ্ছে তাই। ভালো লাগে, কিন্তু সবসময় তো আর ভালো লাগবে না। চলো, ষোলো কলা পূর্ণ হলো, পিট পিট করে দেখো বৃষ্টি শুরু হলো। আর একটু জোরে পড়লে জামা কাপড়গুলো তুলবো, নাহলে তুলবো না। এই দেখো, আমি একটু শনিবার দিনও বজরংবলী পুজো করি, বজরংবলীর পুজো আর ঘরের সব পুজো হয়ে গেল। কি অবস্থা চারিদিকের ওয়েদারে, দেখো ঘোলাটে ছবি আসছে। চান পুজো তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, একটু হালকা করে টিফিনও খেয়ে নিলাম। তোমাদের দাদা আজকে সকালবেলাতেই কাজে বেরিয়েছে, এবেলাতেও মনে হয় আসবে না। যাই হোক, আমি নিজের জন্য একটু কিছু সামান্য রান্না করব। আর ওয়েদার এখন একটুখানি হালকা রোদ উঠেছে। যাই হোক, তো চলো দেখি কি রান্না করব। চুলগুলো একটু ভিজে আছে, ঠিক আছে চলো দেখি কি রান্না করি। একবারে রান্না ফান্না করে তোমাদের সাথে কথা বলবো। এই দেখো, Saturday lunch নিয়ে চলে এসেছি।
Yeah, I think that's where it comes from. और आज की डेट में भी आर्मी छह चैप्टर कोलकाता के लगते हैं हमारे।
এটা সে কালকে পুঁই কুমড়োটা একটু আলু ভাজা করেছি, আর এখানে গাজর, মটরশুঁটি, ফুলকপি সব দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়েছি।
तो या I mean, मैं वैसे हाफ बंगाली बोल by upbringing I am Bengali.
Good evening, শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো, এটা হচ্ছে দাদার কোয়ার্টার। আমি সন্ধে হওয়ার আগেই আজকে চলে এসেছি দাদার কোয়ার্টারে, কারণ যাব একটু বাজার।
ওই যে প্রথমেই বলেছিলাম বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি আছে বলতে আমার কেনার কিছু নেই, একটু আইব্রো করতে যাব। তো এই শাড়িটা পরেই এসেছিলাম, বৌদি সন্ধে টন্ধে দিল, চা খেলাম, এরপরে রেডি হয়ে গেছি। ব্লাউজটা আমার গায়ে বেশ ঢলঢল করছে, এখন একটু রোগাই হয়ে গেছি আমি। একটু পার্লার যাব, শুধু আইব্রো করব, আর সেরকম কিছু নেবার আমার নেই। গুড মর্নিং, আজকে নেক্সট ডে। দেখো আমার লাড্ডু সোনা কত সুন্দর সাজুগুজু করেছে, আর কেন সাজুগুজু করেছে সেটা তোমাদেরকে পরে বলছি।
হ্যাঁ,
এখানে একটু আমার পুজো দেওয়াও হয়ে গেল। বৌদি এই দেখো আলুর পরোটার ছোলার ডাল করেছিল টিফিন। টিফিনটা খেয়ে একটু বসবো, দাদা বাজারে গেছে, বাজার থেকে দাদা এলে আমি দাদাকে নিয়ে যাব একটু বাজার। বাজার মানে মন্দিরে যাব। মন্দিরে যাব তার কারণ হচ্ছে যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি, এই দেখো আমি মন্দিরে গোপালকে রেখে ফিরে আসছি, কারণ গোপালকে মন্দিরে রেখে এলাম, কারণ বিয়ে বাড়ি নিয়ে যাওয়ার মতো মানে বুঝতেই পারছো ওখানে গোপালের কোনো রকম কোনো আমি যত্ন করতে পারবো না।
ও দুটো ছেলেই তো বিহার ব্যানার্জিতে। ছোটটা বাবাকে কি ভালোবাসতো আমার, ওটা আমার।
চলো এবার ঘরে গিয়ে কথা হবে। বৌদি রান্না করেছে, কি কি করেছে পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমি বললাম দাও মুরগির মাংসটা আমি বসিয়ে দিই, প্রায় কষা হয়েই গেছে। আর এদিকে দেখো বৌদি খেতেও দিয়ে দিয়েছে। বৌদি এই দুটো আইটেম করেছে, এটা হচ্ছে পুঁই কুমড়ো, এটা হচ্ছে কাঁচা টমেটোর ঝাল দেয়া। আর এখানে বৌদিরও এই দেখো খেতে নিয়ে নিয়েছে। আমার দাদার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাও খেতে বসেছে। এদিকে ক্রিকেটটা পাকিস্তান খেলছে, দুটো পাকিস্তানের ওপেনার আউটও হয়ে গেছে। মাংসও বৌদি দিয়ে দিয়েছে, আমার প্রায় খাওয়া শেষেরই পথে। তো ভাবলাম তোমাদেরকে তো শেয়ার করলাম না, ঠিক আছে চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ফিরে যাচ্ছি। বৌদি সন্ধে দেওয়া হলো, একটু চাটা খেলাম, খেয়ে আমি ডাবর মোড় ফিরে যাচ্ছি, কারণ গিয়ে আমাকে পুরো প্যাকিং করতে হবে। তো চলো পরে কথা হবে।
ফিরে তো অনেকক্ষণই চলে এসেছি। এসে বাজারে এখানেও দুটো কাজ ছিল, কাজ সেরে তারপরে মানে বিয়ে বাড়ি যাওয়ারই দুটো কাজ ছিল। কালকে তো ভোরেই বেরোবো। তো এখানে এসে গুছাতে বাগাতে শুরু করেছি প্যাকিং। অনেকটাই দূর যাব বহরমপুর, এখান থেকে আমাদের অনেকটাই সময় লাগবে। যাই হোক, যেটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো মোটামুটি প্যাকিং হচ্ছে, এটা তো হয়েই গেছে, কিন্তু আরেকটু জিনিস বাকি আছে। এটা তো মোটামুটি হয়েই গেছে, ছোট হলেও বা। আর এই যে কসমেটিক্স এসবগুলো ঠিক আছে, চলো নিয়ে নিই, গুছিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলবো।
চলো মোটামুটি সব কিছু হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করেছি, তবে তাড়াতাড়ি করলেও বা আমি তাড়াতাড়ি শুতে পারি না, আমার ওই এই করতে করতে মানে একটু লেটই হয়, তাও আমি সকালে উঠে যাব, কোনো ব্যাপার না। বিয়েবাড়ির প্রস্তুতি মোটামুটি ডান, সব কিছুই হয়ে গেছে গুছানো, ভুল মোটামুটি এখনও কিছু তো হয়নি, মনে তো পড়ছে না, যাই হোক সব কিছুই নিয়েছি। আর যেগুলো খুবই দরকার সেগুলো আস্তে আস্তে মানে সকালে যেগুলো ঢোকাতে পারবো সেগুলো নিয়ে নেবো, যেগুলো দরকার দরকারি যেরকম মুখে টুখে মাখার ওইগুলো সকালে ভরে নেবো। ঠিক আছে, চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো। আর বিয়ের ভিডিও অবশ্যই আসবে, কিন্তু ওখানে তো আমি এডিটিং ফেডিটিং এসব করতে পারবো না, একটু সময় লাগবে, অবশ্যই শেয়ার করব। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমিও দুদিন সেরকম কারোর ভিডিও দেখতে পারবো না, যাই হোক এসে অবশ্যই ফিরে এসে বিয়ের ভিডিও দেব। চলো তাহলে আজকে এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আশা করছি আমরাও বিয়েবাড়িতে খুব এনজয় করতে পারবো, তোমাদেরকেও শেয়ার করতে পারবো। ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট।